মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, স্টেট অন স্টেট জিন্স গ্যাবার্ডিং আশি, মাত্র আশি।
হুম হ্যাঁ, আচ্ছা, সুন্দর সুন্দর বোরকা কালেকশন, এগুলো আশি টাকা করে।
হ্যাঁ, মাত্র আশি টাকা।
আসসালামু আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন দেখছি, বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন এখানে। শার্ট আছে, প্যান্ট আছে, তারপরে গেঞ্জি আছে, one piece আছে, বোকরা আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে। আচ্ছা, প্রথমে আমি প্যান্ট দিয়ে শুরু করেন।
মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ ভাইয়া, স্টেট অন স্টেট, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, একটু কয়েকটা দেখান,
হ্যাঁ দেখা,
ওদিক খোলা আছে। জি, এগুলো কত?
মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, স্টেট অন স্টেট জিন্স গ্যাবার্ডিং সব পাবে, রং কস গ্যারান্টি।
হুম হ্যাঁ, আচ্ছা, রং কস গ্যারান্টি, এগুলো স্টিচ।
হ্যাঁ অবশ্যই রং কস গ্যারান্টি। হ্যাঁ স্টেট।
আচ্ছা আচ্ছা, আরো কয়েকটা দেখান, এগুলো স্টিচ।
হ্যাঁ ভাইয়া, এগুলো
আচ্ছা জি, এগুলো কত করে?
মাত্র একশো বিশ,
হ্যাঁ,
মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ, ধামাকা অফার লাগিয়েছে, মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ, ধামাকা অফার, মাত্র একশো বিশ।
একশো বিশ, একবারে পুরো ধামাকা নাকি? আচ্ছা জি, তারপরে কি দেখাবেন? তারপরে বোকরা কালেকশন দেখছি হিউজ পরিমাণ,
হ্যাঁ, ইউজ পরিমাণ কালেকশন আছে টাকা।
আশি টাকা।
হ্যাঁ
আচ্ছা, একটু দেখান তো কয়েকটা, এভাবে দেখান হাতে নিয়ে।
ভাই, আপনাকে শুনেই দেখেন,
আচ্ছা, খুলে দেখান একটু।
দেখেন কি সুন্দর একটা গাউন, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
হ্যাঁ মাত্র আশি টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা জি, তারপরে
হ্যাঁ দেখেন মাত্র আশি,
এগুলো কত? আশি টাকা করে।
মাত্র আশি, ধামাকা অফার।
এগুলো কি বোকরা?
হ্যাঁ এগুলো ওয়ান পিস।
এগুলো কি বোকরা one piece না?
হ্যাঁ হ্যাঁ
এগুলো আশি টাকা। আচ্ছা জি, তারপরে
মাত্র একশো আশি ভাইয়া।
একশো আশি টাকা।
হ্যাঁ ধামাকা অফার, মাত্র একশো আশি, মাত্র একশো আশি।
আচ্ছা, কয়েকটা দেখান তো। এগুলো একশো আশি টাকা।
হ্যাঁ মাত্র একশো আশি টাকা, ধামাকা অফার।
দিবেন তো আফা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 সারা বাংলাদেশে আমাদের তাইবা ফ্যাশন হাউসে একমাত্র পাবেন এইগুলো।
আসলে দিবেন অবশ্যই। হ্যাঁ, আপনারা সারা বাংলাদেশে কুড়িয়ে দিচ্ছেন এ এগুলা।
হ্যাঁ
আচ্ছা, প্রাইসটা কম থাকে তাইবা ফ্যাশন হাউসে নাকি?
হ্যাঁ হ্যাঁ তাইবা ফ্যাশনে।
আচ্ছা জি, তারপরে কি দেখাবেন? তারপরে গেঞ্জি দেখান, one piece দেখান।
হ্যাঁ এখানে আছে ওয়ান, এখানে আছে one piece বোরখা, ইউজ পরিমাণের কালেকশন।
এ বোকরা কত করে?
হ্যাঁ মাত্র আশি টাকা।
বোকরাও আশি টাকা করে।
হ্যাঁ মাত্র আশি, মাত্র আশি।
আচ্ছা, সুন্দর সুন্দর বোকরা কালেকশন, এগুলো আশি টাকা করে।
হ্যাঁ মাত্র আশি টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কি দেখছি? পাঞ্জাবি।
হ্যাঁ এগুলো পাঞ্জাবি গেঞ্জি, তারপর শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ টাকা করে।
হ্যাঁ, এগুলো কত করে? সত্যি দিবেন তো আপা?
হ্যাঁ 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 ধামাকা অফার লাগে চল্লিশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা জি, আবার আসলে বলবেন দিবেন না নাকি?
না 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 এরকম হয় না, আপনি আইসা নিয়ে যান, দেখে শুনে নিয়ে যান।
হ্যাঁ দিবেন সত্যি? আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ আমার নাম আরবি।
আরবি। আরবি আপু অবশ্যই দিবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই আমাদের,
যে কোনো সারা বাংলাদেশে আপনারা কি কুরিয়ার দিচ্ছেন?
হ্যাঁ সারা বাংলাদেশ আমরা কুরিয়ার দিচ্ছি।
আচ্ছা, কত টাকা পেমেন্ট দিলে কুরিয়ার দেন? এক হাজার বিশ টাকা, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ টাকার মালও পাঠাবেন।
হ্যাঁ এক হাজার বিশ টাকা দিলে আমরা হ্যাঁ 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 পাঠাবো।
আচ্ছা জি, তারপরে কিছু ফ্যান দেখান,
হ্যাঁ দেখাচ্ছি ভাইয়া, মাত্র একশো বিশ।
এগুলো কত করে? একশো বিশ টাকা করে।
হ্যাঁ মাত্র একশো বিশ।
তা দর্শক, অনেক ধরনের কালেকশন আছে, অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে তারপরে নিতে পারবেন।
ভিডিও।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।